চিঠি লিখি মায়ের কাছে, সামনে আমার পরীক্ষা আছে, পরীক্ষাতে লিখবো ভালো, আমার জীবন হবে আলো।
খুব সারা মনি কি করছো?
আমি হাতে লেখা লিখছি।
তুমি হোমওয়ার্ক করছো?
হ্যাঁ।
তোমাকে আজকে কি কি লেখা দিয়েছে মাদ্রাসায়?
তো আমাকে এই দুয়ের কোণে নামটা দিয়েছে, তারপর সে তারপর আমাকে এবিসিডি দিয়েছে, তারপর আমাকে এই ক খ দিয়েছে আর আলিফ বা দিয়েছে।
আচ্ছা লিখো। তুমি প্রথমে কি নামটা লিখবে?
জি।
লিখো। প্রথমে কি লিখছো দেখি, হাত সরাও। খুব সুন্দর, লেখো লেখো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তুমি এই দুইয়ের নামটা কিভাবে শিখেছো? একা একা শিখেছো?
হ্যাঁ।
কে শিখাইছে তোমাকে?
হুজুর।
হুজুরে শিখাইছে?
জি।
লিখো। দুইটা দুই দুই কয়বার লিখছো?
দশ বার।
আর গুণ কয়বার দিছো?
দশ বার।
এখন কি লিখবা?
এখন এক থেকে দশ পর্যন্ত লিখব।
লিখো। এখন কি লিখবে?
এখন আমি এখন আমি এক দুই ভিতরে দশ পর্যন্ত সমান সমান দিব।
হ্যাঁ দিয়ে দাও। একবার দেখলেই কিন্তু মনে রাখে। তো এইভাবে সব কিছুই কিন্তু সারা মনি একা একা শিখে ফেলেছে, আমার বেশি একটা কষ্ট করতে হয় না। তো আপনারা দেখুন যে সারা মনি কিভাবে, বলো, মুখে বলো,
দুই এক দুই আট দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে। এখন আমি লিখিনি, তো তো আমি এখন লিখবো
লিখো। চার দোকানে কত?
আট। আমি আমি দিয়ে দিলাম আট।
জোরে জোরে বলবা। তারপরে পাঁচ দোকানে
আর দোকানে দশ, আমি লিখে দিলাম দশ।
হাত সরাও। হ্যাঁ লিখো লিখো লিখো, বলো, লিখো, হাত সরাই লিখো।
ছয় দোকানে বারো, সাত দোকানে সাত দোকান
একটু ভুল হয়ে গেছে, সারা মনি একের জায়গায় দুই লিখে ফেলছিল তাই আর কি।
চোদ্দ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, লেখো। আট দোকানে কত? জোরে জোরে বলো।
আট দোকানে ষোলো, নয় দোকানে নয় দোকানে আঠারো, আর দশ দোকানে বিশ।
মাশাআল্লাহ, নামটা কত সুন্দর হয়েছে আর অনেকটা ক্লিয়ার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে সারা মনির হাতে লেখাগুলো দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটাতে ও আসলে স্টার পেয়েছে। হুজুর ওকে সবগুলো লেখাতেই কিন্তু স্টার দিয়ে দেয়।
এই যে আবার হুজুর ওকে ফুলও আর্ট করে দেয় না,
জি,
ভালো লিখতে পারলে ফুল দেয়।
আমি হুজুরকে বলি, হুজুর আমাকে ফুল দিয়ে দেন, তারপর আমার কথায় ফুল দিয়ে দেয়।
তো এইবার মাশাআল্লাহ ফার্স্ট টার্মিনাল পরীক্ষাতে সারামণি ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে। তো ওর এই ছোট্ট ভিডিওটা কিন্তু আমি এই ভিডিওর মাঝে দিয়ে দেব। তো সারামণি কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা পড়ার কি প্রিপারেশন নিচ্ছে। তো এখন হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষায় কিন্তু একের ঘরের নামটা ছিল, আর এখন যেহেতু সেকেন্ড টার্মিনাল, তো সেকেন্ড টার্মিনালের মধ্যে দুইয়ের ঘরের নামটা আসবে, সেই কারণে কিন্তু এই দুইয়ের ঘরের নামটাটা কি ওদেরকে প্র্যাকটিস করাচ্ছে, প্রতিদিন দিয়ে দিচ্ছে হাতের লেখা। তো মাশাআল্লাহ এটাও কিন্তু সারামণি একদম পারফেক্টভাবে লিখে ফেলেছে। আর এই তো দ্বিতীয় সেমিস্টারের পড়া কিন্তু শেষ হয়ে গেছে, কমপ্লিট। তো এখন হচ্ছে সারামণি কিন্তু এই তো এক নম্বরে কয়টি বর্ণ সেটা লিখবে। তো এগুলো কিন্তু সারামণি পারে। তারপর হাতে লেখা দিয়েছে, হাতে লেখাটা যাতে সুন্দর হয়। তো লিখে ফেলো।
আমি এটা লিখবো।
আগে কি লিখবে? ও ছোট হাতের এবিসিডি লিখবে।
আগে আমি ইংরেজি।
এই ছোট হাতের এবিসিডিও সারামণি ভালো পারে মাশাআল্লাহ। এই যে ম্যাডাম ওকে কিন্তু গুড দিয়ে দিয়েছে, এই যে গুড লিখেছে ম্যাডামে। তো এই তো একা একা কিন্তু এগুলা লিখছে, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে নতুন খাতা। আর আজকে হচ্ছে এগুলো দিচ্ছে, কয়েকটা দিচ্ছে, না দেখেও লিখতে পারে। আচ্ছা লিখো বাবা, ছোট হাতের G H I J K.
লেখা শেষ।
লেখা শেষ?
হ্যাঁ।
দেখি কি লিখেছো। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাংলা, আর ও হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন সবগুলোতে মাশাআল্লাহ খুব ভালো লিখেছে। আর এটা তো গণিত তো দেখালাম। তো ইংরেজি ও সারামণি কিন্তু এবিসিডি সবই পারে। আর আলিফ বাও আরবিগুলো সারামণি এই তো কালকে কিন্তু লেখা দিয়েছিল আলিফ থেকে মিম পর্যন্ত, এই তো ম্যাডামের সাইন দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে ক্লাসে লিখতে দিয়েছে আলিফ থেকে ইয়া পর্যন্ত, অনেক সুন্দর করে কিন্তু লিখে, একা একা না দেখে লিখতে পারে। তো ফাইনালি কিন্তু সারামণির এখন পড়াগুলো সব কভার হয়ে গেছে। তো সারামণি তুমি কি কোনো কবিতা পারো বলো দেখি?
হ্যাঁ পারি। চিঠি লিখি মায়ের কাছে, সামনে আমার পরীক্ষা আছে, পরীক্ষাতে লিখবো ভালো, আমার জীবন হবে আলো।
খুব সুন্দর হয়েছে এটা, এই কবিতাটা অনেক সুন্দর। তারপরে তুমি ওইটা বলো, ইংরেজি কবিতাটা বলো দেখি।
I love my country, I love my Lake. I love my green Bangladesh.
হ্যাঁ, আসলে এই কবিতাটা সারা মনি ওই দিনকে মাদ্রাসার মধ্যেও বলেছিল রেজাল্টের দিন, তো সবাই অনেক সুন্দর বলছে। তো একটু পরেই হচ্ছে ওর রেজাল্টের ভিডিওটা কিন্তু এখানে দিয়ে দিব, তো সবাই দেখবেন। আর এখন হচ্ছে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা মনির জন্য দোয়া করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
হাজার পঁচিশ ইংরেজি বর্ষের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল এখনই ঘোষণা করছি। প্লে শ্রেণীর প্রথম হয়েছে মোসাম্মদ সারা। সারামণি দাঁড়াও, সারামণি, সবাই মারহাবা দাও। মাশাআল্লাহ, তোমাকে অত্যন্ত ধন্যবাদ এবং স্নেহ যে তুমি প্রথম পরীক্ষায় প্রথম হয়েছ। দ্বিতীয় হয়েছে হাবিব।
এই যে ফার্স্ট।
কত?